ওম শান্তি। নমস্কার, astro adrija channel থেকে আমি অদ্রিজা সকলকে স্বাগত জানাই আজকের বিশেষ পর্বের আলোচনায়। আজকের আলোচনার বিষয় 2024 সালের জুলাই মাসের মান্থলি প্রেডিকশন। আর আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশি এবং লগ্নটিকে আমি রেখেছি সেটি হচ্ছে তুলা রাশি এবং তুলা লগ্ন। এই জুলাই মাসের 9টি গ্রহের অবস্থান এবং গ্রহের রাশি পরিবর্তন তুলা রাশি তুলা লগ্নের জাতক জাতিকাদের উপর কি প্রভাব পড়তে চলেছে, পজিটিভ না কি নেগেটিভ, আর যদিও বা নেগেটিভ হয় সেইখান থেকে কি করে নিজেকে একটু ভালো রাখবেন, কি করে সেই সমাধানের রাস্তা বের করবেন, সেই সমাধানের রাস্তাই খুঁজবো আমরা এই আলোচনার মাধ্যমে ডিটেলসে। তাহলে বন্ধুরা চলুন মূল আলোচনায় প্রবেশ করা যাক। প্রথমে আমি দেখে নেব এই মাসের গ্রহগত অবস্থান। তুলা রাশি এবং তুলা লগ্ন সাপেক্ষে পঞ্চম স্থানে অবস্থান করে আছে কর্মফলদাতা শনি, ষষ্ঠ স্থানে অবস্থান করে আছে শ্যাডো প্ল্যানেট রাহু এবং সপ্তম স্থানে অবস্থান করে আছে আপনাদের মঙ্গল এবং অষ্টম স্থানে অবস্থান করে আছে দেবগুরু বৃহস্পতি, নবম স্থানে অবস্থান করে আছে রবি এবং শুক্র, দশম স্থানে অবস্থান করে আছে বুধ এবং দ্বাদশ হাউজে অবস্থান করে আছে কেতু। 16ই জুলাই রবি প্রবেশ করছে কর্কট রাশিতে, 7ই জুলাই শুক্র প্রবেশ করছে কর্কট রাশিতে এবং 12ই জুলাই মঙ্গল প্রবেশ করছে বৃষ রাশিতে, 19শে জুলাই বুধ প্রবেশ করছে সিংহ রাশিতে। এই হলো গ্রহগত ট্রানজিট। প্রথমে আমি আলোচনা করবো এ মাসের শরীর স্বাস্থ্যের জায়গাটা কেমন থাকছে তুলা রাশি এবং তুলা লগ্নে জাতক জাতিকাদের। লগ্ন কিংবা রাশির অধিপতি গ্রহ অবস্থান করে আছে প্রথমে কোথায়? কেন্দ্র স্থানে। জানতে হবে বন্ধুরা কোন স্থানে অবস্থান করে আছে, নবম স্থানে। কেন্দ্রপতি কোণে রাজযোগের মতো ফল পাচ্ছেন। মাসের প্রথম থেকেই আপনারা শুরু করছেন অ্যাক্টিভ ভাবে লাইফ লিড করার। যথেষ্ট পরিমাণে শরীর স্বাস্থ্য, মন, মানসিকতা জায়গাটা তো ভালো থাকবে, ইমিউনিটি সিস্টেম ভালো থাকবে, আত্মবিশ্বাস, কনফিডেন্স লেভেলটাও থাকছে হাই। কেন থাকছে বন্ধুরা? লগ্ন কিংবা রাশির অধিপতি গ্রহ সে নবম স্থানে অবস্থান করছে কার সাথে? আত্মাকারক গ্রহ এবং যে হচ্ছে রবি। আমাদের ইমিউনিটি সিস্টেম তো ঠিক থাকবেই, মান যশ প্রতিপত্তি বৃদ্ধি, রূপ যশ বৃদ্ধি, কনফিডেন্স লেভেলটাই থাকবে হাই, আত্মবিশ্বাস। আমাদের রবি কিন্তু আত্মবিশ্বাসটা দেখে, তো আত্মবিশ্বাসের জায়গাটাও কিন্তু ভালো থাকছে মাসের প্রথম থেকেই। এবং তারপর কি খারাপ থাকছে? একদমই না। মাসটাও যেমন শুরু করছেন আপনারা অ্যাক্টিভ ভাবে এবং খুব সুন্দরভাবে মাসটা শুরু করছেন, মাসের শেষটাও কিন্তু ভালো থাকছে। কেননা তারপরে আবার অবস্থান করবে শুক্র 7ই জুলাইয়ের পর থেকে দশম স্থানে, সেটা হচ্ছে কর্মস্থানে। আর একটা কথা বন্ধুরা জেনে রাখা ভালো যে লগ্ন কিংবা রাশির অধিপতি যেই ঘরে অবস্থান করে সেই ভাবটাকেই বাড়িয়ে দেয়। তো তুলা রাশি তুলা লগ্নের জাতক জাতিকাদের লগ্ন কিংবা রাশির অধিপতি দশম ভাবে অবস্থান করবে, সেটা হচ্ছে 7ই জুলাইয়ের পর থেকে। তাহলে আপনাদের কর্মভাবটাকে কিন্তু হিট করবে, কর্মভাবটা কিন্তু আপনাদের বৃদ্ধি করবে, এই জায়গাটা কিন্তু থাকছে।
আপনাদের প্রশ্ন থাকছে যে অর্থের জায়গাটা কেমন থাকবে। প্রত্যেকেরই প্রশ্ন যে অর্থ, আমাদের অর্থ ছাড়া একটা দিনও চলে না। তো বন্ধুরা, মাসের প্রথম দিক কিন্তু অর্থ নিয়ে তেমন কোনো সংকট আপনাদের থাকছে না। আর্থিকভাবে যথেষ্ট পরিমাণে সচ্ছলতা নিয়েই মাসটা শুরু করতে পারছেন। আর্থিকভাবে ডেভেলপ করা, পারিবারিক ব্যবসাগুলি খুব ভালো চলছে। কতদিন পর্যন্ত? 12ই জুলাইয়ের আগে পর্যন্ত। পারিবারিক ব্যবসা বলুন, পার্টনারশিপের ব্যবসা বলুন, এই জায়গাগুলিতে যদি ইনভেস্ট করতে হয় বন্ধুরা, তাহলে 12ই জুলাইয়ের আগেই আপনাকে ইনভেস্ট করতে হবে। 12ই জুলাইয়ের পরে কোনো রকম খাদ্য সংক্রান্ত ব্যবসা, পারিবারিক ব্যবসা কিংবা পার্টনারশিপের ব্যবসায় কোনো রকম ইনভেস্ট করতে যাবেন না, তাতে কিন্তু সমস্যায় পড়তে পারেন, আর্থিকভাবে অনেকটা ক্ষয়ক্ষতির সম্মুখীন হতে পারেন। আত্মীয় পরিজনের সঙ্গে সম্পর্ক কিন্তু বন্ধুরা 12ই জুলাইয়ের আগে পর্যন্ত খুবই ভালো থাকছে। 12ই জুলাইয়ের পর থেকে কিন্তু বাক্যের মধ্যে রাখতে হবে লিমিটেশন, রাখতে হবে মাধুর্যতা, রাখতে হবে মিষ্টতা, এবং পরিবারের মধ্যে নিজের জায়গাটা কিন্তু একটু সমস্যা হতে পারে, তবুও কিন্তু খুব সমস্যা আমি বলবো না, কেননা আপনাদের দ্বিতীয় পতি এবং সপ্তম পতি মঙ্গল সে অষ্টম স্থানে যাবে, এটা ঠিক। বাক্যের দ্বারা শত্রুতা যেমন তৈরি হবে, তেমন আবার দ্বিতীয় স্থানে কিন্তু তার নিজের ঘরকে দেখবে। আর্থিকভাবে যে খুব একটা আপনারা সমস্যায় পড়বেন তা কিন্তু নয়, কেননা তার দৃষ্টিটা কিন্তু দ্বিতীয় স্থানে কিন্তু থাকছে। তাহলে কোনো গ্রহের যদি নিজের ঘরে দৃষ্টি থাকে তাহলে কি তার সমস্যা হয়? সমস্যা হয় না তো, সেখানে আরো জায়গাটা পজিটিভ করে, এনহান্স করে। তো সেই ক্ষেত্রে আপনাদের আর্থিক জায়গাটা ডেভেলপের জায়গায় যাচ্ছে। প্রথম দিকেও যেমন ভালো থাকছে, তবে 12ই জুলাইয়ের আগে পর্যন্ত বেশি ভালো, এবং 12ই জুলাইয়ের পর থেকে যে খুব খারাপ সেটাও নয়। 12ই জুলাইয়ের পর থেকে আপনাদের একটু বুঝে শুনে ভেবেচিন্তে একটু ডিসিশনগুলো নিয়ে আস্তে সুস্থে ধীরে সুস্থে আপনাদের ইনভেস্ট করতে হবে। তবে লসের কোনো সম্ভাবনা নেই, লাভের জায়গাটা কিছুটা হলেও আপনারা পাবেন, কেননা দ্বিতীয় পতির দ্বিতীয় দৃষ্টি, আর্থিক জায়গা ডেভেলপ হবে, পারিবারিক ব্যবসাগুলিও কিন্তু অ্যাভারেজ ভালোই থাকবে। এবং বন্ধুরা খাদ্য সংক্রান্ত ব্যবসা ভালো চলবে, পরিবারের মধ্যে বন্ডিং এর জায়গা থাকবে। এবার হচ্ছে আপনাদের কি বলার, যেটা পারিবারিক ব্যবসা বলুন, পার্টনারশিপের ব্যবসা, কারণ দ্বিতীয় এবং সপ্তম স্থানের অধিপতি গ্রহই কিন্তু মঙ্গল। সেই ক্ষেত্রে কিন্তু বন্ধুরা যেমন পার্টনারশিপের ব্যবসা ভালো চলবে, নতুন করে যদি কেউ পার্টনারশিপ করতে চান 12 জুলাইয়ের আগে স্টার্ট করুন, পার্টনারশিপের ক্ষেত্রে বলছি আমি। তবে পারিবারিক ব্যবসা সামথিং আপনারা ইনভেস্ট করতে পারবেন 12 জুলাইয়ের পর, কিন্তু পার্টনারশিপের ব্যবসা কিন্তু 12 জুলাইয়ের পরে কিন্তু একদম ইনভেস্ট নয়। আরও একটা বিষয় যেটা দেখা যাচ্ছে বন্ধুরা, যারা আনম্যারিড রয়েছেন তারা কিন্তু 12 জুলাইয়ের আগের পর্যন্ত আপনারা ট্রাই করুন, বিয়ের জায়গাটা অনেকটা এগোতে পারে, দাম্পত্য জীবন অনেকটাই ভালো থাকছে এবং 12 জুলাইয়ের পর থেকে কিন্তু দাম্পত্য জীবনে একটু খুঁটিনাটি প্রবলেম হতে পারে, বাক্যের দ্বারা কিছুটা শত্রুতা আসতে পারে, কেননা দ্বিতীয় পতি মঙ্গল, তো মঙ্গল এমনিতে উগ্রকারক গ্রহ, তো আপনার মধ্যে সেই একটা মিষ্টতা ভাবটা কিন্তু হারিয়ে ফেলবেন। যা কথা বলছেন স্ট্রেট ফরওয়ার্ড বলে ফেলছেন, যে একটু ভেবে চিন্তে নয়, যেটা সত্যি আপনি সেটাই বলতে চাইছেন, সত্যিটা বলবো তাতে দোষের কি আছে। তো বন্ধুরা, সত্যিটা বললেই কিন্তু মানুষের বেশি প্রবলেম হয়, তো সত্যিটা একটু ঘুরিয়ে বলুন, একটু মিষ্টি করে বলুন, সেটা মনে হয় অনেকটা পজিটিভ দিকে যাবে। এটাই ভাবনা চিন্তার বিষয় রাখতে হবে। যোগাযোগ মাধ্যম কমিউনিকেশনের জায়গাটা যদি বলা হয় কেমন থাকছে, আমি বলবো এখানে একটু সমস্যা থাকছে, কেননা তৃতীয় পতি অষ্টম স্থানে অবস্থান করছে। তবে যারা আর্টের সঙ্গে যুক্ত, লেখালেখির সঙ্গে যুক্ত, যারা বাদ্যশিল্পী, তাদের ক্ষেত্রে কিন্তু একটা বিশেষভাবে পজিটিভ জায়গায় যাওয়ার সম্ভাবনা রয়েছে। জমি জায়গা গাড়ি বাড়ির বিষয়ে যদি জানার বিষয় রয়েছে আপনাদের, কেমন চলবে কিংবা ইনভেস্ট করবেন কিনা, তো জমি জায়গা গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসার জায়গাটা আমার মনে হয় না যে খারাপ হবে। শনি তো বক্রি অবস্থায় রয়েছে, যেমন আপনারা পঞ্চম স্থানের ফল পাবেন, তেমন আপনারা চতুর্থ স্থানের ফলও পাবেন। বক্রি হলে তার আগের ঘরটার ফল দিতে শুরু করে। তো সেই ক্ষেত্রে জমি জায়গা গাড়ি বাড়ি সংক্রান্ত যে ব্যবসাগুলি রয়েছে এগুলোতে ইনভেস্ট করতে পারেন, সেখানে ডেভেলপ করতে পারবেন, আয়ের জায়গাটা বাড়বে, লাভবান হতে পারবেন। তবে খুব বেশি তাড়াহুড়ো করা যাবে না। শনি কিন্তু এমনিতেই স্লো মুভিং একটা প্ল্যানেট এবং বক্রি হলে আর একটু স্লো হয়ে যায়। সেই ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আপনাদের যে কোনো কাজ করতে হলে যেমন কচ্ছপ মানে গুটি গুটি পায়ে এগোয়, সেরকম আপনাদেরও কিন্তু মানে ধীরে সুস্থে প্ল্যানিং করে তবে এগোতে হবে, ভাবনা চিন্তা করে তারপরে ডিসিশনের জায়গাটা আসতে হবে। মায়ের স্বাস্থ্যের জায়গাটা উন্নততর জায়গায় যাওয়ার সম্ভাবনা, বন্ধুত্বের সম্পর্কের মধ্যে পজিটিভিটি দেখতে পাবেন। গাড়ি সংক্রান্ত বাড়ি সংক্রান্ত ব্যবসা ভালো চলবে। প্রেম রিলেশনের জায়গাটা, যারা দীর্ঘদিন ধরে প্রেমের মধ্যে অনেক সমস্যা গেছে, তুলার জাতক জাতিকাদের যদি বলা হয় প্রেম সম্পর্কের জায়গাটা কেমন, তো প্রেম সম্পর্কের জায়গাটা একটু সমস্যা ছিল বন্ধুরা আপনাদের। আজকে কথা বলছেন, দুদিন পরে ব্লক, এরকম একটা ভাবনা চিন্তা, এবং অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার প্রেম কেটে গেছে, ব্রেকআপ হয়ে গেছে, সেই পুরনো প্রেমটা কিন্তু ফিরে আসার সম্ভাবনা রয়েছে। এই জায়গাটা কিন্তু আপনাদের ক্লিয়ার হচ্ছে, পুরনো প্রেম ফিরে পাবেন, প্রেমের মধ্যে কিন্তু গভীরতা বাড়বে, যে ডিস্টেন্সটা তৈরি হয়েছিল সেটা অনেকটা ইমপ্রুভ হবে। সন্তানের জায়গাটা, যারা রয়েছেন মা বোনেরা সন্তান কনসেপ্টের জায়গাটা ভাবছেন, প্ল্যানিং এর জায়গা ভাবছেন, অবশ্যই আপনারা সন্তান প্ল্যানিং এর জায়গা ভাবতে পারেন, সন্তান প্ল্যানিং করতে পারেন। সন্তানকে নিয়ে তেমন কোনো চিন্তার বিষয় নেই, সন্তানের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যদি অ্যাডমিশন নিতে চান অবশ্যই অ্যাডমিশনের জন্য ফর্ম ফিল আপ করতে পারেন, এবং যারা চাকরির জন্য ফর্ম ফিল আপ করতে চাইছেন, কম্পিটিটিভ পরীক্ষার জন্য ফর্ম ফিল আপ করতে চাইছেন, যে কোনো পরীক্ষা আপনার দিতে চাইছেন অবশ্যই আপনার ফর্ম ফিল আপ করতে পারেন। এবং সন্তানের সঙ্গে আপনার সুসম্পর্ক বজায় থাকবে। যারা স্বাধীন পেশার সঙ্গে যুক্ত, অনেকেই রয়েছেন স্বাধীন পেশার সঙ্গে যুক্ত, কেউ অ্যাডভাইজার, কেউ কাউন্সিলিং করেন, কনসালটেন্সি, স্পিকার, এবং অনেক পেশাই রয়েছে যেগুলো স্বাধীন পেশা, স্বনিযুক্তি পেশা। সেই পেশাগুলি কিন্তু খুব ভালো চলবে যারা প্রতিভামূলক কাজের সঙ্গে যুক্ত আছেন, যাদের মধ্যে ক্রিয়েটিভিটি রয়েছে, যারা শিল্পী মানুষ, যারা শিল্প এবং শিল্পী সংস্কৃতি সঙ্গে যুক্ত শিল্পী মানুষ রয়েছেন, তাদের ক্ষেত্রে ডেভেলপ করার জায়গা, নেম ফেম তৈরি করতে পারবেন। এবং বন্ধুরা যারা পেটের সমস্যায় ভুগছিলেন সেখান থেকে অনেকটা রিলিফ পাবেন। তাছাড়া রয়েছে বন্ধুরা চিন্তা ভাবনা, আপনার একটা পজিটিভ চিন্তা ভাবনার দ্বারা আপনার কেরিয়ারটা অনেকটাই ডেভেলপ করার জায়গায় রাখতে পারেন। এবং প্রেম দীর্ঘদিন যারা যারা করছেন, প্রেম করেছেন, দেখা করেছেন, কথা হয়েছে, দিনের পর দিন কথা বলেছেন, বিয়ের জায়গাটা এগোয়নি, তাদের ক্ষেত্রে কিন্তু বিয়ের জায়গাটা এগোনোর অনেকটা জায়গা রয়েছে, বিয়ের পাকা কথা হতে পারে, এইটুকু আপনারা নিশ্চিত থাকতে পারেন। এটা কিন্তু রয়েছে বন্ধুরা। ষষ্ঠ স্থানে অবস্থান করে আছে রাহু। তো ষষ্ঠ স্থানে রাহু অবস্থান করে আছে এবং ষষ্ঠপতি আপনাদের কোথায় অবস্থান করে আছে? অষ্টম হাউসে। এই ক্ষেত্রে কিন্তু বন্ধুরা শত্রুর সংখ্যা কিন্তু বৃদ্ধি হবে, প্রচুর শত্রুর সংখ্যা হবে, মামলা মোকদ্দমায় কিন্তু জড়াতে পারেন, কিছুটা সমস্যায় পড়বেন, পেট ওরিয়েন্টেড কিছু সমস্যায় ভুগবেন। মাতৃকুল, পিতৃকুল, পিসি, মাসি, মামা, কাকা, এদের সঙ্গে কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং অলরেডি আপনারা ফাইট করছেন, সমস্যা হয়েছে, সমস্যা চলছে। তবে রিকভারি যে খুব ভালোভাবে হবে সেটা নয়, কিন্তু নিজেকে অ্যাডজাস্টের জায়গাটা রাখতে হবে। শত্রুর সংখ্যা বৃদ্ধি পাবে, তবে যেহেতু ষষ্ঠে রাহু, শত্রু যতই বৃদ্ধি পাক না কেন সেখান থেকে আপনি কিন্তু বিজয়ী হওয়ার একটা জায়গা কিন্তু রয়েছে, যতই শত্রু সংখ্যা বাড়ুক না কেন। পার্টনারশিপের ব্যবসা, যদি ব্যবসার জায়গাটা বলা হয় কেমন থাকবে, ব্যবসার জায়গাটা অত্যন্ত ভালো থাকছে, সপ্তম পতি সপ্তমে থাকছে এবং 12ই জুলাইয়ের পর থেকে কিন্তু সপ্তম পতি আবার অষ্টমে যাবে। সেই ক্ষেত্রে পার্টনারশিপের ব্যবসার জায়গাটা অ্যাভয়েড করতে হবে। পার্টনারের শরীরের দিকে আপনাকে নজর রাখতে হবে। যারা রয়েছে বন্ধুরা আপনার বেটার হাফ, যারা দাম্পত্য লাইফ লিড করছেন তাদের ক্ষেত্রে কিন্তু নিজের অপোজিট পার্সনের সাথে, মানে আপনার যে বেটার হাফ রয়েছে তার প্রতি যত্নবান হওয়া, তার শারীরিক দিকে সুস্থতার দিকে সঠিক ট্রিটমেন্টের জায়গাটা রাখতে হবে। বন্ধুরা নবম হাউজে আপনাদের অবস্থান করে আছে রবি এবং শুক্র। তো লগ্নপতি এবং অষ্টমপতি হচ্ছে শুক্র, সে নবম স্থানে অবস্থান করে আছে। আর নবম স্থানে অবস্থান করে আছে আপনাদের একাদশপতি। ভাগ্য কেমন সাপোর্ট করবে, আপনাদের ভাগ্য সাথ দেবে, প্রশ্ন থাকছে। পৈতৃক ব্যবসাগুলি কেমন চলবে? অবশ্যই বন্ধুরা নবমপতি অবস্থান করে আছে দশমে এবং নবমে দুটো গ্রহ অবস্থান করে আছে। এক হচ্ছে লগ্নপতি কিংবা রাশির অধিপতি, দ্বিতীয় হচ্ছে আপনাদের একাদশপতি, সাফল্যের অধিপতি, যেখান থেকে লাভ ভাব আমাদের দেখা হয়। জীবনে আমরা যা কিছু করি লাস্টে একটা কোয়েশ্চেন থাকে, তাই না, যে আমাদের সাকসেস হবে তো, আমি সাকসেসফুল একজন মানুষ হব তো, স্যাটিসফাইড হব তো এই কাজটাতে? সেই জায়গাটা কিন্তু প্রত্যেকের মনে প্রশ্ন থাকে। সেই প্রশ্নটার অ্যান্সার এর মধ্যেই লুকিয়ে রয়েছে। অবশ্যই এই মাসেই আপনাদের সাকসেসের জায়গা রয়েছে, কাজটা করুন, এফর্টটা দিয়ে যান, অবশ্যই হবে। কেন হবে বন্ধুরা? আপনাদের লগ্নপতি সেই তো নবম স্থানে অবস্থান, কিংবা রাশির অধিপতি সেই তো নবম স্থানে অবস্থান করেছে, ভাগ্যস্থানে বসে রয়েছে, যে স্থানে অবস্থান করে সেই ঘরটাকে বলবৃদ্ধি করে, আগেও বলেছি আমি। তাহলে আপনাদের নবম ভাবটাকে এনহান্স করছে, আপনাদের ভাগ্য সাপোর্ট করবে, নিজেই ভাগ্য তৈরি করার জন্য আপনি এফোর্ট করতে পারছেন। ইমিউনিটি সিস্টেম যেহেতু ভালো থাকছে আপনার প্রথম থেকেই। এবং বন্ধুরা পৈতৃক ব্যবসাগুলি খুব ভালো চলবে। বড় কোনো ইনভেস্ট, আপনারা দীর্ঘদিন ধরে ভাবছেন যে আমরা একটা বড় ইনভেস্ট করব, শেয়ার মার্কেটে ইনভেস্ট করব, স্টক মার্কেটে ইনভেস্ট করব, তাহলে কিন্তু এই মাসটা কিন্তু আপনার জন্যই। অবশ্যই কিন্তু এই প্রফেশনগুলোতে আপনারা ইনভেস্ট করতে পারেন। এবং একাদশপতি যেহেতু নবমে, সেটাও কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো। রবি নবম স্থানে অবস্থান করছে, তাহলে আপনাদের দাদা দিদির থেকেও যেমন সাপোর্ট পাবেন, তেমন পিতার থেকেও সাপোর্ট পাবেন। এই সাপোর্টগুলো পেয়েই কিন্তু আপনি কিন্তু নিজের কেরিয়ারের জায়গাটা সাকসেসফুল একজন মানুষ হতে পারবেন। ভাগ্য সাপোর্ট করবে, পৈতৃক ব্যবসাগুলি ভালো চলবে, নিজের সাফল্য এবং সফলতার চূড়ায় আপনারা কিন্তু উঠতে পারবেন। এবং নবমপতি যেহেতু দশমে, কর্মভাবটাকেও কিন্তু আপনাদের যথেষ্ট পরিমাণে স্ট্রং করছে। এবং 7ই জুলাইয়ের পর থেকে কিন্তু আবার দশম স্থানে অবস্থান করবে শুক্র, 16ই জুলাইয়ের পর থেকে কিন্তু রবি অবস্থান করবে দশম স্থানে। তো এই ক্ষেত্রে এতগুলো গ্রহ যদি দশম স্থানে থাকে, তাহলে দশম স্থানটা স্ট্রং হলো না? তাহলে দশম স্থান যদি স্ট্রং হয়, তাহলে কর্মপ্রাপ্তির জায়গাটা অনেকটাই বাড়বে। যারা রিসার্চ ওরিয়েন্টেড কর্ম করছেন, যারা গুপ্ত চর্চা, গুপ্ত বিদ্যা করছেন, তাদের ক্ষেত্রেও ভালো। যারা ইনভেস্টিগেশনের উপরে কাজ করছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু বন্ধুরা এই ক্ষেত্রে কিন্তু এই মাসে কিন্তু সাফল্যের জায়গা রয়েছে চূড়ান্ত সীমায়। এবং বন্ধুরা কর্মক্ষেত্রে সাফল্য অবশ্যই হবে, কর্মক্ষেত্রে পদমর্যাদা বৃদ্ধি, কর্মস্থানে পদমর্যাদা বৃদ্ধি। এবং তুলার জাতক জাতিকারা অনেকেই হয়তো কর্ম হারিয়েছেন, কর্ম পাচ্ছিলেন না, কর্মক্ষেত্র থেকে তেমন কোনো সুসংবাদ আসছিল না। এবার কিন্তু সেই ক্ষেত্রে যেই কর্মগুলো থেকে আপনারা ছাঁটাই হয়েছেন, এবার থেকে কিন্তু কর্মপ্রাপ্তি, কর্মস্থানে জয়েনিং করার একটা জায়গা রয়েছে। যারা বসে রয়েছেন কর্ম নেই, তাদের কর্মপ্রাপ্তির সম্ভাবনা যথেষ্ট মাত্রায় থাকছে। এই মাসটা সব থেকে আপনাদের পজিটিভ জায়গা হচ্ছে কর্মের জায়গাটা, কর্মপ্রাপ্তির সম্ভাবনাটা বাড়াচ্ছে। এবং বন্ধুরা রবি যেহেতু দশম স্থানে অবস্থান করবে, সেই ক্ষেত্রে কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে যে রবি কিন্তু 3, 6, 10-এ কিন্তু গোচরে যথেষ্ট পরিমাণে ভালো ফল দেয়। তো এই ক্ষেত্রে কিন্তু দশম অবস্থানে অবস্থান করবে, সেই ক্ষেত্রে কর্মক্ষেত্রে আপনাদের কর্মপ্রাপ্তির সম্ভাবনাটা অনেকটাই বাড়িয়ে দিচ্ছে এবং কর্মক্ষেত্রে সাফল্য জায়গাও রয়েছে। শুক্র যেহেতু আপনাদের অবস্থান করবে 7ই জুলাইয়ের পর থেকে দশম স্থানে, কর্মপ্রাপ্তির সম্ভাবনা যথেষ্ট মাত্রায় বাড়ছে। এবং বুধ অবস্থান করবে সেটা 19শে জুলাই পর্যন্ত, তারপরে কিন্তু আবার একাদশ হাউসে অবস্থান করবে। সেই ক্ষেত্রে কিন্তু কর্মের সাফল্য, ভাগ্য আপনাকে সফলতা এনে দেবে। তাহলে এই মাসে আমাদের কি কি থাকছে সেটা কিন্তু একটু দেখে নেওয়া যাক এক নজরে।
শরীর স্বাস্থ্যের জায়গাটা কিন্তু কোনোভাবেই খারাপ থাকছে না, খুবই ভালো থাকছে। আর্থিক জায়গাটা ডেভেলপ থাকছে, জমি জায়গা, গাড়ি বাড়ির জায়গা থাকছে। যারা বাদ্যশিল্পী রয়েছেন তাদের ক্ষেত্রে, শিল্পী মানুষ রয়েছেন তাদের ক্ষেত্রে সাফল্যের জায়গা রয়েছে। পার্টনারশিপের ব্যবসা ভালো চলছে, ভাগ্য সাপোর্ট করছে, কর্মক্ষেত্রে সাফল্য, কর্মস্থানে পদমর্যাদা বৃদ্ধি। তারপরে পড়ে রইল যে দূরযাত্রা ভ্রমণ হবে কিনা, অবশ্যই দ্বাদশপতিও কিন্তু আপনাদের বুধ, সে কিন্তু অবস্থান করবে একাদশ হাউজে। তা বিদেশে যেসব বন্ধু, মা, ভাই, বোন যারা যেতে চাইছেন কাজের উদ্দেশ্যে এবং কাজের সন্ধানে যেতে চাইছেন, তারা সেখানে গিয়ে কাজ পাবেন, কাজের ক্ষেত্রে সফলতা আসবে, কর্মক্ষেত্রে সাফল্য আসবে এবং বিদেশ যাত্রার জায়গাটা যথেষ্ট পরিমাণে আপনাদের এগিয়ে নিয়ে যাবে এবং বিদেশে আপনারা যেতে পারবেন। যত রকমের ইস্যু সমস্যা এসে দাঁড়িয়েছিল সেইগুলো কিন্তু ক্লিয়ার হয়ে যাবে এবং আপনারা আলটিমেটলি লাস্ট অবধি আপনারা কিন্তু বিদেশেও যেতে পারছেন। এই মাসে তেমন কোনো সমস্যা আমি কিন্তু দেখতে পাচ্ছি না। এই মাসটা কিন্তু আপনাদের এফোর্ট দেওয়ার মাস, এই মাসটা কিন্তু আপনাদের পরিশ্রমের মাস, এই মাসটা কিন্তু সাফল্যের মাস, সফলতার মাস। এই মাসে যদি আপনার কিছু মনে হয় যে খুব সমস্যা থাকছে, তাহলে আপনারা যে কাজগুলি করতে পারেন, শুক্রের বীজ মন্ত্র পাঠ করুন, ওম দ্রাং দ্রিং দ্রং সহ শুক্রায় নমঃ। এবং বন্ধুরা আপনারা চেষ্টা করবেন হনুমান চালিসা পাঠ করবার, তাহলে দেখবেন আপনাদের যে সমস্যাগুলি থাকছে সমস্যাগুলি থেকে স্মুথলি আপনারা বেরিয়ে আসতে পারছেন। তাহলে বন্ধুরা আজকের ভিডিও এতটুকুই। আপনারা অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জীবন সুখ এবং সমৃদ্ধিতে পরিপূর্ণ হোক। নমস্কার।